রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য হল ইসিমেনাষ্ট্রির নাগরিকগুলো অনায়াসিক ভালো ভালো নেক গুলো সুন্দর করে করতে পারবে কিন্তু খারাপ কাজগুলো তার জন্য করা জটিল হয়ে যাবে বিগত ষোলো বছর আকাম কুকামে যারা কাজ করেছে তাদের জন্য কোনো সমর্থন লাগে নাই অনুমতির প্রয়োজন হয় নাই তারা অনায়াসে করেছে ভালো কাজগুলোকে বিগত ষোলো বছর তারা বাধা দিয়েছে কম না সবচাইতে বেশি বেশি বাধা দিয়েছে কারণ মুনাফেকদের কাজই তাই মুনাফেকরা কি করে ইয়া আমুরুনা তারা কি করে সৎ কাজের বাধা দেয় অসৎ কাজের সমস্ত কার্যক্রমগুলো চালু করে দেয় কিন্তু ইমানদারা যারা তারা কি করে ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر <applause> أريك جاي بولشين كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر মুনকার ওয়া বিল্লাহ আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনি কি দায়িত্ব দিয়েছেন শরীয়ত বিরোধী কোনো কাজ যদি তুমি সমাজে চলতে দেখো সেই সময় তোমাকে প্রতিবাদী হয়ে সৎ কাজের আদেশ দিতে হবে অসৎ বাধা প্রদান করতে হবে একটা হাদিসে এসেছে মান রামিনকুম মুনকারান ফালিগাইরুহু বিয়াদিহি

হাত দিয়া বিয়া দিহি এটা হচ্ছে এক নম্বর ইমানের পরিচয় সময় এসেছে আমাদের যুবকরা তোমার গ্রাম তুমি টার্গেট করো কে নামাজ পড়ে আর কে নামাজ পড়ে না এই মাইকলা মাইকলা কোথায় কি করে উনি এটার সাউন্ড নাই তো মনিটরের সাউন্ড বাড়ান সাউন্ড হেরে যাচ্ছে আপনি কি করেন যুব সমাজ যারা আস তোমার গ্রামকে তুমি মাথায় নাও তোমার গ্রামে কে নামাজ পড়ে আর কে নামাজ পড়ে তাদের একটা তালিকা করো তাদের মাঝে দাওয়াতি কাজ করো তোমার গ্রামে কোন ঘর থেকে কোন মহিলা বোরকা সারা বের হচ্ছে সেই বাড়িতে চলে যাও সেই বাড়ির মূল গার্জিয়ানকে মূল মুরব্বীকে বলো দেখুন আপনার বাড়ি থেকে আপনার অম আপত্তিকর পোশাক পরে বাইরে বের হয় অর্ধলগ্ন পোশাক পরে বের হয় এটা বেমানান আমরা যুবক আমাদের চোখের গুণা হয় আমাদের কষ্ট হয় ইমানের ক্ষতি হয় এই গ্রামের বাসিন্দা হতে হলে বোরকা ছাড়া কোনো মহিলা বাইরে বের হতে পারবে না তুমি তোমার গ্রাম ঠিক করো চৌষট্টি হাজার গ্রামের প্রত্যেকটা যুবক যদি সচেতন হয়ে যায় সমাজ ভালো হয়ে যাবে গ্রাম ভালো হয়ে যাবে কি ঠিক না ঠিক না তোমার সজাগ থাকবে না ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন জোরে বলি আল্লাহ আমিন আরো জোর আল্লাহ আমিন তোমার গ্রামের মাতব্বর নামাজ পড়ে নাই পরিবেশ এসেছে এখন তাকে নামাজের দাওয়াত দাও গিয়ে বলবে তুমি যুবক তুমি গিয়ে বলবে চাচা আপনার মাতব্বরই আমরা মানি আপনি আমাদের সবার মুরুব্বী আপনার কথা আমরা শুনবো কিন্তু আপনি তো নামাজ পড়েন না নামাজ পড়ুন আপনার আমরা মাতব্বরে যদি সে নামাজ না পড়ে সে আল্লাহর হক নষ্ট করে সে যদি নামাজের মতো এত বড় অপরাধ যদি করে থাকে শক্ত মাথায় সব যুবকরা এক জায়গায় হয়ে বলবে আপনার মাতব্বরে আমরা মানি না তোমাকে জেগে আস তোমাকে জেগে উঠতে হবে তোমাকে এগিয়ে আসতে হবে আগামী বাংলাদেশ তোমার হাতে যাবে অতএব একটা আদর্শ লালন করবে তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ আলী হোসালাম সে আদর্শকে লালন করে তুমি তোমার কার্যক্রম চালিয়ে যাবে এবং নিজেকে সুন্দর করে গুছিয়ে তুলবে নামাজ পড়তে হবে নামক্ত আসতে বলবেন না কয় অক্ত সময় না সময় বুঝে না বুঝে জেনে না না জেনে আস্তে না তাড়াতাড়ি বলেন আস্তে আস্তে না তাড়াতাড়ি হ্যাঁ সুন্দর করে নামাজটা পড়তে হবে যার নামাজ যত সুন্দর হবে তার ইমান তত সুন্দর হবে যুবকরা আজকের মাহাফিলে তো বুড়ো মানুষই নাই দেখেন না কই বুড়া মানুষ আছে সবার মাথার চুল কালো সব একদম ইয়াং টক বগে যুবকরা এটা একটা ইতিবাচক দিক বলিয়া আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ পাঁচ অক্ত নামাজ কি সবার পড়া হয় পাঁচ অক্ত নামাজ পড়বেন কারাকার একটা হাত তুলে দেখেন তো দেখি জোরে বলি আল্লাহ আরো জোরে বলি আল্লাহ আমাদেরকে পাঁচ অক্ষ সালাদ আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও জোরে বলি আমিন আরো জোরে আমিন আরো জোরে আমিন হাত আমি খুবই খুশি হয়েছি আমি খুবই আনন্দ পাচ্ছি আজকের মাহাফিলে যুবকদের উপস্থিতি অনেক বেশি আলহামদুলিল্লাহ যুবকরা না কিছু কিছু যুবক আছে গার্লস স্কুলের সামনে যাই ইতিবীর মতো বসে থাকে আছে না মনে হয় এলাকায় কেউ নাই কে কিছু তো বলো না তোমরা এগুলো করা যাবে না ওল্যাক ওল্যামিদাত কোন গোপন গোপন কোনো নোংরামি করা যাবে না আবার কিছু কিছু পুরুষ আছে বিবাহ করার পরেও তার চরিত্র ভালো ভালো থাকে না আছে না নেই বলেন তো তার বউটাকে যে তার যত্ন করতে হবে এই জ্ঞানটাও তার নাই কিছু কিছু স্বামী আছে বউটাকে পর পুরুষকে দেখাতে খুব পছন্দ করে না এরকম আসেনা পর পরপুরুষকে দেখায় হুন্ডাই উঠায় তাও নর্মাল কোনো হুন্ডা না কি জানি লেটেস্ট ভার্সন আর ওয়ান যার প্যাসেঞ্জার সিট হল তিনতলা আর ড্রাইভিং সিট ঠিক আছে না আন্ডার গ্রাউন্ড বউটাকে পিছনের সিটে উঠায় অর্ধলগ্ন করে লাল শাড়ি পড়ায় লাল লিপস্টিক লাগায় চুলটা ছেড়ে দিয়া দিল একখান টান টান দেওয়ার সময় আবার চিন্তা করে যে তো আওয়াজ কম যেদিক দিয়ে ধোঁয়া বের হয় সেই ধোঁয়া যে পাইপটা ওই পাইপটা খুলে নেয় এবার পাইপ খোলার সঙ্গে সঙ্গে তো হুন্ডার আওয়াজ নেই এবার হয়ে গেছে হেলিকপ্টার কি হয়েছে হেলিকপ্টার জাতিকে দেখালো সন্ধ্যার আগ দিয়ে সমুদ্রের বিচের সামনে পাশে গিয়ে দাঁড়ালো সি বিচের পাশে গিয়ে ছবি একখ্যান তুলে সিক্সটিন কি আইফোন প্রোম্যাক্স ছবি আখ্যান তুলে ফেসবুকে পোস্ট করে লিখলো প্রিয় বন্ধুরা আসুন আমার বউটাকে সবাই মিলে জামাতের সাথে দেখি জোরে বলুন বিল্লাহ এই সমস্ত নোংরা মনের কিছু নোংরা হৃদয়ের কিছু মানুষ আসে না নাই বলেন তো আচ্ছা এগুলো করা যাবে না চরিত্রকে সুন্দর করতে হবে চোখের হেফাজত করতে হবে কথাকে সুন্দর করতে হবে করা যাবে না ঠিক রাখতে হবে নামাজের ব্যাপারে খুব যত্নশীল হতে হবে যার ফজর এবং এশার নামাজ যার জামাতে হয় গোটা রাত আল্লাহ পাক তাকে খেয়ামুল্লাহলের সমান সপ্তাহ আমল্লামায় দিয়ে দেন আল্লা রবুল্লাহামিন কি সুন্দর একটা প্যাকেজ কথা বলে দিয়েছেন ভালো হওয়ার জন্য তো বেশি কথা লাগে না الله رَبُّ العالمين قد افلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون

مؤمنين ذكرت جاني ديت سُلْكَيْشَ الرسول كيش اللي مؤمن ده العابدون الْحَامِدُونَ السائحون الركعون الساجدون الامرون بالمعروف وَالنَّاهُونَ عن المنكر والحافظون لِحُدُودِ الله وبشر المؤمنين জোরে বলুন আল্লাহ আকবর আরও জোরে আল্লাহ আকবর আল্লাহ তালা আমাদের সবাইকে এই সমস্ত গুণগুলো অর্জন করার তাওফিক দান করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন আরো জোরে আমিন সম্মানিত ভাইয়েরা সলাতুল এশা কিন্তু হয়নি আমাদের সলাতুল এশা হয়েছে অনেকের হয়নি এখানে অনেকে বসেছিলেন অনেকে নামাজ পড়ে আসছেন সলাতুল এশা হয়নি এরপরে আমাদের আমার আলোচনার পরেও আরেকজন কাঙ্ক্ষিত মেহমান যিনি এই উপমহাদেশের শ্রেষ্ঠ একজন মহাদ্দিস, যার বাংলা কথার চাইতে আরবির হাদিসের বড় মুখ থেকে বেশি বের হয় তিনি হচ্ছেন মজলুম আমার অত্যন্ত কাছের আমি তাকে খুব ভালোবাসি উনি আমাকে খুব ভালোবাসেন গত বছর কাতারে উনি কাতারে দীর্ঘদিন ছিলেন কাতারে আমাদের দুজনের একসাথেই প্রোগ্রাম ছিল মুফতি কাজী ইব্রাহিম উস্তা আসা আতিজা তিনি তার বয়ান রাখবেন তার কথা সবাই শুনবেন আমি আমার কথাকে আর দীর্ঘায়িত করার কোনো সুযোগ পাচ্ছি না যতটুকু হয়েছে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি সবাইকে আমার জন্য দোয়া করবেন সবাইকে আমার জন্য দোয়া করবেন জি আমি দোয়া চাই এবং আমি দোয়া করি এই আশাবাদ কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি ইলাইক السلام عليكم ورحمه الله وبركاته